যাও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো তোমরা তো দেখতেই পেলে ছেলে কিন্তু একদম স্কুল ড্রেস পরে রেডি, কারণ ও এখন স্কুলে বেরোবে। এখন বাজে কিন্তু 5টা 40 প্রায় 5টা 40-45 প্রায় হয়ে গেছে। ও 6টার ট্রেনটা ধরবে। তো ও একদম রেডি হয়ে নিল। আর ওর কিন্তু আজকে আবার স্কুল করবে, পড়বে, তবে বাড়ি আসবে। আর পরীক্ষা আছে, সেই কারণে আসতেও হয়তো অনেকটা দেরি হবে। তো এই যে সকাল সকাল চলে গেল। সকালবেলা তো কিছু খেতেই চায় না, একটু তাও জোর করে ছাতুর শরবত খাইয়ে দিয়েছিলাম, খেয়ে চলে গেল। এবার জানি না সারাদিনে কি করবে। পিসির বাড়ি তো যাওয়ার কথা আছে, ওর পিসির বাড়িতে কিন্তু ও যে যেতে পারবে কি পারবে না সেটাও বুঝতে পারছি না। আর এই যে আমার সোনা মা আমার ঘুম থেকে উঠে গেছে, আমার টুনি রানী। টুনি রানীও কিন্তু পুরো রেডি, এখন সকাল সকাল পড়তে চলে যাবে। ওর আজকে স্কুল নেই, ওরও তো সপ্তাহে এখন 3 দিন করে স্কুল, আর বুধবার তো স্কুল ছুটি, ওই জন্য ম্যাডাম আজকে সকালবেলাতেই বলেছে পড়িয়ে দেবে। তো ওই তোমাদের দাদা ওকেও নিয়ে চলে যাচ্ছে একবারে পড়াতে দিতে। আমি বললাম তুমি নিয়ে যাও, আমি তারপরে আস্তে আস্তে চাটা করছি, এসে একসাথে আমরা দুজনে চা খাবো, রোজ যেমন আমরা খাই। তো এই যে আমার রোজের যা ডিউটি, দাঁড়িয়ে তো থাকতেই হবে এই জায়গাটা। উনি যাবে, ওনাকে টাটা করব, করে তারপরে পরবর্তী কাজ। সকালবেলা থেকে কিন্তু আকাশটা বন্ধুরা একদমই মেঘলা মেঘলা, আর কিন্তু একটা গোমট গোমট গরম, ভালো লাগছে না কিছুই সকালবেলায়।
তো সকালবেলা থেকে তো এই পর্ব চললো, ছেলে বেরোনো, মেয়ে বেরোনো। ছেলে তো প্রায় 5টা 40-45-এ ছেলে তো বেরিয়ে গেছে, কারণ 6টার ট্রেনটা ধরবে, ও তো স্কুল আছে, তারপরে পড়া, তো আগেই বেরিয়ে গেছে। আর মেয়ে তো এখন বেরিয়ে গেল, ওরও পড়া, ওর আজকে স্কুল নেই, ওর এখন গরমের জন্য 3 দিন করে স্কুল হয়েছে, তো এখন পড়তে চলে গেল। আর এবার তো আমার সকালবেলা কাজকর্ম স্টার্ট করব। আর তোমাদের দাদা তো দিতে গেল, দেখি এখন চাটা রেডি করি, এসে আমরা দুজন আগে চাটা খেয়ে নেবো, নিয়ে তারপরে আস্তে আস্তে করে সব কাজকর্ম সারবো। চলো দেখা হবে।
চা দেখো, চা একদম রেডি। তো আজকে কিন্তু চাটা আমি করলাম এখন। তো কালকে তো মঙ্গলবার ছিল, তোমরা তো সবাই জানো তোমাদের দাদা বাড়ি থাকে। তো কালকে আমরা কিন্তু কেউই মানে বেরোইনি, দুজনেই খুবই ক্লান্ত, দুজনেরই শরীর খুব একটা গরমে ভালো ছিল না। তো কালকে আমরা বাড়িতেই ছিলাম দুজনে। সন্ধ্যের থেকে আর মানে ভেবেছিলাম অনেকটাই অনেক কিছুই প্ল্যান করলাম, এদিক যাবো ওদিক যাবো, দিয়ে আর কোথাও যাইনি। তা কালকে ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, দুজনে ছাদেই বসে রয়েছি, বাইরেই বসেছিলাম সারাক্ষণ। তো তারপরে হঠাৎ করে দেখি তোমাদের দাদা চা খাওয়ালো আমাকে, চা করে নিয়ে গেল। চাটা এত সুন্দর কালকে চা করেছিল তোমাদের দাদা, মানে অপূর্ব, চাটা মুখে লেগে আছে। তো সেই কারণে আজকে সকালে আমি চা করে খাওয়াচ্ছি। ও কালকে রাতে খাইয়েছে, আজকে সকালে আমার ডিউটি। তো চলো আগে চাটা খেয়ে নিই।
তো তারপরে দেখো একটুখানি হঠাৎ করে দেখছি কি বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি মানে জোরে কিন্তু নয়, একদম ছিটে ফোটা বৃষ্টি। আর কি গরম দিচ্ছে, তোমাদেরকে আগেই বললাম যে আকাশটা কেমন সকাল থেকে মেঘলা মেঘলা ছিল। তো এই যে দেখো এখনও পুরো মানে মানে উঠোনটা পুরো ভিজেও পারেনি, এমন বৃষ্টি হচ্ছে, একটু ছিট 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 করে। আর এই বৃষ্টি হলে না গরম আরও বেড়ে যায়, ভালো লাগে না কিছুই। তো বেশ জোরে হবে এটাই আশা করেছিলাম, কিন্তু তা হলো না। এদিকে সবজি দাদা কিন্তু এসে গেছে সবজি নিয়ে। তো এই যে তার মধ্যে আমরা একটুখানি বৃষ্টিতে হাত দেবো বলে হাতটা বাড়িয়েছি বৃষ্টির মধ্যে। আর এই যে আরেকজন দেখো হাতটা আমার হাতের উপরে দিল, মানে এই একটা আলাদা, এই সব জিনিসের একটা অনুভূতিটাই সত্যি কথা বলতে আলাদা। তো এখন কিন্তু আরও পরবর্তী অনেক কাজ আছে, সেই সব কাজকর্মগুলো সেরে নেব। তো এখন আরেকটু জোরে বৃষ্টিটা, আগে তো হালকা হচ্ছিলো, এখন আরেকটু জোরেই নামলো বৃষ্টিটা। তো তোমাদের দাদা বৃষ্টিটা কমলে তবেই দোকানে যাবে, তার মধ্যে কিন্তু জলখাবারটা আমি পুরো রেডি করে ফেলবো। তা চলো আগে জলখাবারটা রেডি করে ফেলি। তো এই যে তারপরে জলখাবারের পর্ব টর্ব সব মেটানো হয়ে গেছে, সবজি ভাত করেছিলাম, আর তোমাদের দাদা কিন্তু খেয়ে নিয়ে তারপরে মেয়েকে আনতে গেছিলো। মেয়ের তো ছুটি হয় প্রায় 9:30টার পর, ও বাবা বাড়ি এসেই কি নাচ। তো এই যে মেয়েকে দিয়ে তোমাদের দাদা কিন্তু দোকানে একেবারে বেরিয়ে গেল। ও দোকানে বেরিয়ে গেল। এবার আমার মেয়েকে খাওয়াবো, মেয়েকে করে তারপরে কিন্তু ঘরের অনেক কাজ আছে আজকে, সেই কাজগুলো আজকে পুরো কমপ্লিট করব। আর এই যে তার মধ্যে কিন্তু গিফট বাড়িতে রেডি, তোমাদের দাদা কিন্তু পাঠিয়ে দিয়েছে গিফটটা।
সারপ্রাইজ। তো দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আলু পটলের চচ্চড়ি মতোই করবো, প্রেশারে বসিয়ে দিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে আলু দিয়ে কলা দিয়ে তরকারি করব, আর থানকুনি পাতা আছে বাটবো। তা শাশুড়ি মা বললো যে না কলার তরকারি খাবে না, ঠিক আছে তাহলে আলু পটল চচ্চড়ি করি, আর ডাল আছে ফ্রিজে করাই আছে ডালটা, ব্যস্ত দিয়ে হয়ে যাবে আজকে গরমের মধ্যে আর কিছু করবো না। তো চলো আগে রান্নাটা আজকে তাড়াতাড়ি করে করে নিই। ঘরের অনেক কাজ করলাম, মানে ঘরের আজকে প্রচুর কাজ ছিল, প্রচুর, আর অনেক জামা কাপড় ছিল, ভালো লাগে না জামা কাপড়গুলো। সেই ষষ্ঠীতে গেছিলাম বাড়ি, সেই শাড়ি টাড়ি সব পড়েছিল, তো সমস্ত আজকে গুছিয়ে গাছিয়ে, তার থেকেও বড় কথা ছাতা খুঁজে পাচ্ছি না। ছাতাটা খোঁজার জন্য আরও সব কিছু মানে ইয়ে করতে হলো, দেখতে হলো যে কোথায় ছাতাটা রেখেছি, তাও পাইনি। কারণ ছেলে আসুক, ছেলে নিয়ে গেছে কিনা জানি না পড়তে। তো এই তো ব্যাপার, এখন দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে এই রান্নাটুকু করে আগে বাচ্চা দুটোকে শাশুড়ি মাকে খেতে দেবো। আর ছেলে অবশ্য এখনও আসেনি, ছেলে পড়ে আসতে একটু দেরি হবে, মেয়েটাকে চান করিয়ে খাওয়াবো, তারপরে আবার এক জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো কোথায় যাবো। তো চলো আগে কাজ সেরে নিই। সকালবেলায় যে বৃষ্টিটা হলো, বৃষ্টির পরে এত গরমটা বেড়ে গেছে, মানে আরও অস্বস্তি লাগছে, তাও কী পরিমাণে ঘামছি, ভালো লাগছে না। চলো কাজ সেরে নিই আগে। তো দেখো এই সবে স্নান করে উঠলাম, প্রচুর কাজ ছিল, মানে স্নানের আগেও অনেক কাজ ছিল। স্নান করে এই মেয়ে স্নান করে এই সবে ঘরে আসলাম, এখন বাজে 3টে, আজকে অনেক দেরি হয়ে গেছে। আর ছেলে তো সেই 5:30টায় বেরিয়েছে। একটা তো মানুষ ফোন করে, ও বোঝে না যে আমরা কত চিন্তা করি, মানে কত করে বলা হয় বাবু একটা ফোন করবি ফোন করবি, সেই মানে স্কুল করেছে পড়েছে তবে তো বাড়ি আসলো। আর আমার তো চিন্তায় মোটামুটি হার্ট ফেল হয়ে যাওয়ার মতো অবস্থা, যেহেতু একা একা চাকদা পড়তে যায়, একা একা যায়, সবই একা একা, স্কুলও একা একা যায়, আবার পড়াও একা একা যায়, এই জন্য খুব চিন্তাও হয়। মানে আর যে স্যারদের কাছ থেকে একটা ফোন করবে সেসব মানে বলে দিলেও লজ্জা পায়, এত লজ্জা পায় যে কি বলবো। তো ওই জন্য খুব চিন্তায় ছিলাম এতক্ষণ, ওই জন্য কাজ করতেও ইচ্ছা করছিল না। তো চলো এখন তো বাড়ি এসে গেছে, এখন ওকে তাড়াতাড়ি করে খেতে দেবো, কারণ আবার পড়া আছে, একটু পরে রেস্ট নিয়ে আবার পড়তে যাবে। তো চলো, মানে বাচ্চা কাচ্চারা শান্তি নেই, পড়ার পরে পড়া, কিছু করারও নেই, এখন করতেই হবে, কিছু তো করার নেই। তো চলো আগে ওদের খেতে দিয়ে নিই।
তো দেখো সংসারটা কিন্তু বড্ড ভালোবাসি, নিজের হাতে করে সব গোছানো সাজানো, মানে এর মধ্যে একটা কি বলতো বন্ধুরা আলাদা একটা আনন্দ আছে। তো এই যে ড্রেসিং টেবিলটার মধ্যে দেখতে পাচ্ছ মেয়ে আমার মানে সমস্ত কিছু নষ্ট করে দেয়, মানে বলে না মেয়েরা হচ্ছে সাজগোছের একটুখানি শখের, মানে মেয়েদের শখ সাজগোছের, তো ও কিন্তু সমস্ত আমার কত নেল পালিশ ছিল, লিপস্টিক ছিল, মোটামুটি ও সব নষ্ট করে অর্ধেক নষ্ট করে দিয়েছে সব। তো যেটুকু বেঁচে ছিল তাই দিয়ে আজকে ড্রেসিং টেবিলটাকে প্রথমে গুছিয়ে ফেললাম। তারপর কিন্তু ঘরটাকেও খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চারিধারটা আজকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা নিজের হাতে কোনো কিছু গোছানো বা নিজের হাতে যত্ন করে যখন সংসারে কোনো কিছু করি সেটা যত্ন করে রাখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে এই শোকেসটাও খুব সুন্দর করে আবার গুছিয়েছি, পুতুলগুলো কোনো সময় মেয়ে হয়তো ধরে একটা বার করতে গেলে একটু ঠেলাগুতো লেগে নষ্ট হয়ে যায়, তো সমস্ত কিছু আজকে এগুলো নাবিয়ে নাবিয়ে মুছে টুছে আবার গুছিয়ে রেখেছি। তো এইখানেও তাই, এই শোকেসটার মধ্যেও তোমরা দেখতে পাচ্ছ এটাও পুরো একদম খালি করে সমস্ত মুছে টুছে আবার গুছিয়েছি। তো চারিধারটা পুরোটাই আজকে করেছি, এই ঘরটা পুরো দেখো সুন্দর করে পুরো ঘরটাকে একদম গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো সেই কারণে আজকে কিন্তু কাজটা করতেও অনেক সময় লেগে গেছে, যার ফলে অনেকটা বেলাও হয়ে গেছিলো। তো চলো এখন আগে একটুখানি লোপের সাথে কথা বলে নেব, নিয়ে একটু রিয়াজ করে নেব।